Good morning, Purba's লাইফস্টাইলে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন কটা বাজে জানেন? আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় এগারোটা চল্লিশ। আসলে কি বলুন তো, ওই যে ঘর ফাঁকা থাকলেই তখন কাজ করতে ইচ্ছে করে, এই কাজটা গুছিয়ে নিই, ওই কাজটা গুছিয়ে নিই, এখানটা একটু পরিষ্কার করে নিই, ওখানটা একটু পরিষ্কার করে নিই, এই ইচ্ছে করে। ওই করতে করতে না দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে কাজের তাড়া নেই, কারণ ডাক্তার সাহেব তো বাড়ি নেই, তাড়াতাড়ি যে রান্না করে দিতে হবে, এসে যাবে, ওসব আজকে তাড়া নেই। আর সে তো ভোরবেলা একদম বেরিয়ে গেছে। আর আমার আর আমার ছেলে তো, ও একটুখানি ওর জন্য একটু ডিমের ঝোল ভাত কি করে দেবো, আর আমার একটু মাছের ঝোল আর যে কোনো একটা তরকারি, ব্যাস তাহলেই খাওয়া হয়ে যাবে। তো এই যিশুর সাথে এতক্ষণ কথা বলছিলাম বসে বসে, বেরোলো কাজে, আর আমি এই যে একটু চা খেলাম, চা আর রুটি। আমার সকালবেলায় উঠে না অন্য কিছু খেতে আর ভালো লাগে না, ওই একটু রুটি রাত্রেবেলায় করে রাখি, ওইটা দিয়ে চা দিয়ে খেতেই আমার ভালো লাগে। আর তারপরে ওই যে বললাম, পুজো করে উঠে তখন নিজের জন্যে খাবার বানাবো, তারপরে খাবো, সে এনার্জি আমার আর থাকে না। তখন এত খিদে পায় না, ভালো লাগে না। কেউ একটু যদি করে রেডি করে রেখে দিত তাহলে খেতাম, তা সে এখন আমি আর কোথায় পাবো বলুন। ওই জন্য আমার সকালবেলায় চা রুটিটাই খেতে ভালো লাগে। আমার শাশুড়ি এক্ষুনি এসেছিল, বলে তুমি এতক্ষণে জলখাবার খাচ্ছ? আমি বলি হ্যাঁ। তো যাই হোক, বাইরে তো রোদ উঠেছে, দেখুন না কিরম ঝলমল করছে রোদ। আর দুর্গাপুজোর সময় কীরকম ঝামেলাটা করলো, হ্যাঁ। আর যেন বৃষ্টি না হয় বাবা, গরম লাগছে লাগুক, গরম রোদ উঠলে গরম লাগে, তাই না? এই করতে করতেই ঠান্ডা পড়ে যাবে। তো যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। কালী পুজো বা এই যে dipaboli, এই সময়টায় আমার সব থেকে কি ভালো লাগে বলুন তো? এই যে ঘরে ঘরে সব টুনি বাল্ব দিয়ে লাইট দিয়ে সাজায় না, আমার দারুণ লাগে। আমাদেরও সাজানো হয়। সেই জিম থেকে যখন ফিরি না সন্ধ্যাবেলায়, আমি ওইগুলো দেখতে দেখতে আসি কার বাড়িটা কীরকম আলো দিয়ে সাজিয়েছে, আর কি ভালো লাগে। সমস্ত বাড়িতে আলো সাজিয়ে দিয়েছে, আলো আলো হয়ে থাকে চারিদিক, জানেন। আমাদের এই ঢালটা দিয়ে উঠতেই বাড়িগুলো থেকে শুরু হয়ে যায়। আর সে সব মানে যার যার যত টুনি বাল্ব আছে, যে যেভাবে মানে যার যেমন ভালো লেগেছে আর কি, সেইভাবে তাদের বাড়িগুলোকে সাজায় তো। আর আলো আলো হয়ে থাকে, আর প্রতিটা বাড়ি দেখতে এত ভালো লাগে না। আমি যখন বাড়িতে ফিরি ওইগুলো দেখতে দেখতে আসি। আমাদের বাড়িটা এখনো সাজায়নি, ওরা আরও পরে সাজানো হবে হয়তো, জানি না। তো ওইগুলো ভীষণ ভালো লাগে। আবার সেই কি বলে, আমি তো এখনো ওই রীতগুলোকে ধরে রেখেছি। অনেকের বাড়িতেই এখন আর দেখি না, আমাদের ছোটবেলাতে দেখতাম, ওইটা আমাদের ভীষণ উৎসাহ ছিল। ওই যে চোদ্দ প্রদীপ জ্বালা, চোদ্দ শাক খাওয়া, হ্যাঁ, কালী পুজোর দিন বা ভূত চতুর্দশী হবেই আমাদের বাড়িতে। মা কি সুন্দর চারিদিকে মোমবাতি জ্বালতো, প্রদীপ জ্বালতো। তারপরে তো মোমবাতি বা প্রদীপে বলুন টুনি বাল্ব এলো, হুম, তারপরে এখন দেখি সেসবও উঠে গেছে, লোকে ওই টুনি বাল্ব দিয়েই সাজিয়ে দেয় বাড়ি, ব্যাস। তো আমি সেই রীতগুলোকে ধরে রেখেছি, কেন কি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। সেদিন এলেই বলবে, কি গো তুমি চোদ্দ প্রদীপ এখনো জ্বাললে না, আজকে চোদ্দ শাক খেতে হয়, কিনে এনেছো? জিজ্ঞেস করবে, বারবার জিজ্ঞেস করবে। আর আমারও ওগুলো খুব ভালো লাগে, ওই জন্য আমি ওই নিয়মগুলোকে ধরে রেখেছি জানেন। আমি চোদ্দ প্রদীপ এখনও জ্বালি, আমি চোদ্দ শাক এখনও খাই এবং আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাইকে খাওয়াই। আমার খুব ভালো লাগে ওগুলো, আলপনা দিই। হ্যাঁ, তারপরে যিশুর কাছে যখন মুম্বাইতে ছিলাম তখন দেখতাম ওরা এই নবরাত্রির সময় ওই দুয়ারের কাছে বিভিন্ন রং দিয়ে আলপনা দিত। সকালবেলা উঠে দেখতাম প্রত্যেকের দুয়ারের সামনে এরকম বিভিন্ন রং দিয়ে কি সুন্দর ছোট্ট ছোট্ট আলপনা দেওয়া, খুব ভালো লাগে। আমিও দিই। আমি ওগুলো মুম্বাই থেকে কিনে এনেছিলাম ওই রঙের গুঁড়োগুলো, জানেন, আমার কাছে এখন অনেক আছে। তো যাই হোক, তারপরে দেখুন যখন মুম্বাইতে ছিলাম, মুম্বাইতে ছিলাম যিশুর কাছে প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস মতন তো ছিলাম। তো একবার পুজো, তখন ওই সময় মানে পুজোতে দুর্গা পুজোটা পড়েছিল আর কি, তো তখন যিশুর কাছে ছিলাম, তো গণেশ পুজো দেখেছিলাম। তারপরে হচ্ছে ঘরের সামনেই হতো বিশাল পুজো। তারপরে সেই বিকেলবেলা হলে না, ওইখানে একটা বাঙালি ফ্যামিলি ছিল ফ্ল্যাটে, তাদের সঙ্গে ওই গণেশ মূর্তি দেখতে যেতাম। কত কত গণেশ মূর্তি, কি দারুণ দারুণ সমস্ত, মনে হতো যেন সব কিনে নিই, এত ভালো লাগতো দেখতে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তারপরে নবরাত্রির দিন না পরের দিন অত ঠিক মনে নেই এখন আর, আমাদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটেই একটা গুজরাটি ফ্যামিলি থাকতো, হ্যাঁ। তারপরে ওই বিকেলের দিকে হঠাৎ ওরা এলো, এসে সে আমাকে বসিয়ে আমার মাথায় চুনরি পরিয়ে দিল, আমার পায়ে আলতা পরিয়ে দিল। তারপরে ন রকম না কত রকমের মিষ্টি, সে বড় একটা থালা বোঝাই করে, হ্যাঁ, মিষ্টি একদম ভর্তি। তারপরে হচ্ছে কাঁচের চুড়ি, সবুজ রঙের কাঁচের চুড়ি থালা ভর্তি করে, তারপরে সাজের জিনিস, আলতা, সিঁদুর, এ সমস্ত আমাকে দিয়েছিল। আর একটা দিয়েছিল হাতে, ওই যে কাঞ্চন গাছের পাতা আছে না, হ্যাঁ, সেই পাতা আমার হাতে দিয়েছিল, জানেন। কি জানি কেন আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি তোমাদের রীত নাকি, বলে যে হ্যাঁ। তারপরে আমাকে প্রণাম করলো গড় হয়ে, হ্যাঁ, আমাকে সিঁদুর পরালো, টিপ পরালো, ওদের নিয়ম হয়তো সেটা, গুজরাটি ফ্যামিলি ছিল ওরা। তো আমার ওইগুলো খুব ভালো লাগে, খুব ভালো লাগে জানেন। আমি সেই কাঁচের চুড়িগুলো সঙ্গে করে নিয়েও এসেছিলাম। তারপরে ওখানে যে ডান্ডিয়া খেলা হয় না, আমি সেইগুলো দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে অনেক দূরে হয় বলে যেতে পারিনি। তো আমি সেই সময় না দুটো ওই ডান্ডিয়া খেলার যে দুটো লাঠি, সেগুলো <laughs> কিনে এনেছিলাম, আমার কাছে এখনও আছে সেগুলো। আমার এই ধরনের জিনিসগুলো খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি, বুঝলেন তো। তো এই হচ্ছে ব্যাপার। যখনই রাস্তায় বেরোই এখন আলো আলো হয়ে থাকে চারিদিক, প্রত্যেকটা বাড়ি, আর এত দেখতে ভালো লাগে না। নিশ্চয়ই আপনারাও আপনাদের বাড়িকে সাজিয়ে ফেলেছেন নাকি? আমার খুব ভালো লাগে এগুলো জানেন। হয়ে গেছে রান্না, আজকে বেশ ঝটপট রান্না হয়ে গেল। এখন বাজে হচ্ছে দুটো কুড়ি। এই যে পাঁপড় ভাজা, এখানে মাছের ঝোল, এই যে পুঁই মিচুড়ি নাকি মেটুলি কি বলে এটা, সে কালকের ডালটা বের করে রেখেছি। আর এই হচ্ছে পেঁপে আলু দিয়ে অমলেট দিয়ে একটা ঝোল করে দিয়েছি, ব্যাস। খাওয়া দাওয়া সেরে নিই এবার তাড়াতাড়ি করে। বাড়িতে এসে দেখি আমাদের বাড়িতেও আলো লাগিয়ে দিয়েছে, গোটা রাস্তা যেন ঝলমল করছে। বলছিলাম না সকালবেলায় আপনাদেরকে, আমাদের পাড়াতেও সমস্ত বাড়িতে আলো লাগিয়ে দিয়েছে, ঝলমল করছে চারিদিক। ভাবছিলাম দাঁড়িয়ে ভিডিও করে আনবো, তারপরে ভাবলাম না বাবা দরকার নেই, হ্যাঁ যাদের বাড়ি তারা তো খারাপ ভাবতে পারে না, ওই জন্য আর ভিডিও করিনি। তারপরে বাঁক ঘুরতে আমাদের বাড়ির কাছে আসতেই দেখি আমাদের বাড়িতেও আলো লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এসে পরে চান করলাম, কি অস্বস্তি করছিল যে, মানে ওই যে আজকে যোগা ক্লাস করেছি, তারপরে একটুখানি ট্রেডমিলে হাঁটা এই সমস্ত করেছি, করে হেঁটে হেঁটে বাড়ি এসেছি, তো এসে পরে শরীর খারাপ করছিল দমে, ওই জন্য চান করলাম একদম মাথা ভিজিয়ে চুল ভিজিয়ে। তো যাই হোক, আর এই যে কালকে আমি এই বিস্কুটটার খোঁজ করছিলাম, আমার ছেলেটা খুব ভালোবাসে, এমনিতেই ও বেকারি বিস্কুট ছোটো থেকেই খুব ভালোবাসে, হ্যাঁ বিভিন্ন রকমের বিস্কুট ওকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিতাম একটা একটা করে, ও বসে বসে ওই টম জেরি দেখতো আর খেত, ও ছোটো থেকেই খুব ভালোবাসে। তো এই বিস্কুটটা কালকে খোঁজ করেছিলাম, কালকে দিতে পারিনি। এবার আমি আসছি রাস্তা থেকে, ডাকছে, ও বৌদি ও বৌদি এদিকে এসো শোনো। আমি কি না, এই যে বিস্কুটটা কালকে তো দিতে পারিনি তোমায়, এই যে আজকে দিয়ে গেছে। তাই এই যে এক প্যাকেট আমার ছেলের জন্য নিয়ে এলাম আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ডাক্তার সাহেব তো এখনও ফেরেনি, একটু চা খেলাম বসে বসে সন্ধ্যা দেখিয়ে উঠে। এবার যাই একটু গানটা নিয়ে বসে। অনেক দিন সেই দুর্গাপূজা শেষ হওয়ার পর থেকে বোধহয় একদিন বসেছিলাম, আর তারপরে আর বসা হয়নি জানেন। যাচ্ছি, আমার ছেলে তার দাদারা সব মিলে গেল হচ্ছে উপরে গান বাজনা করবে, তার ইলেকট্রিক গিটারটাকে নিয়ে গেল। আমি দেখছি বলে আমাকে আবার বলছে, এটাকে আমি ঠিক করেছি জানো, এটাকে আমি সারিয়েছি। আমি খুব ভালো করো যাও। তা সেই আমার যিশু যখন ছোট ছিল না, তখন না ওরা তিন ভাই মিলে একটা ব্যান্ড বানিয়েছিল। হ্যাঁ, কি যেন নাম ছিল ব্যান্ডটার, এ এনডিএ, এনডিএ ব্যান্ড নাম দিয়েছিল জানেন। তা সেই আমার ছেলে গিটার বাজাতো, গান করতো, আমার জায়ের ছেলেটা ওরকম গান করতো, আর ওই ওদের আর এক ভাই ছিল, মানে আমার জায়ের দিদির ছেলে, সেও তখন ছোট। তো এই তিনজনে মিলে একটা ব্যান্ড বাজিয়েছিল। তখন আমার ননদের ছেলেটা তো আমাদের কাছে থাকতো না, থাকলে যোগ দিত, ছোটোবেলাকার কথা বলছি। তো ওরা বেশ অনুষ্ঠান অনুষ্ঠান করতো জানেন, বিভিন্ন জায়গায়। ওই আশ্রমের কাছে একবার ওরা প্রোগ্রাম করেছিল, ওরা আর বিভিন্ন জায়গায় ওরা প্রোগ্রাম করতো, আমাদের পাড়াতেও গান করতো, বেশ নাম করেছিল, সবাই খুব এনজয় করতো ওদের ওই গান। তারপরে তো সব বড় হয়ে গেল, দুই ভাই চলে গেল ডাক্তারি পড়তে, আর সেই ভাইও বড় হয়ে গেল, সেও বিদেশে চলে গেল, দিয়ে ভেঙে গেল আর কি ব্যান্ডটা। তারপরে আর সে সমস্ত আর হয়ে ওঠেনি। তাই আজকে বলছে, মা আফটার এ লং টাইম আবার আমরা বসছি গান বাজনা করতে। আমি খুব ভালো, করো যাও। তা সেই গেছে আর কি উপরে গিটার টিটার নিয়ে গান বাজনা করতে। আমিও একটুখানি গান করি, আমিও সাগরিকাদিকে বলেছি যে এই মাসটা পুজো আচ্চার ঝামেলা, তুমিও আনন্দ করে নাও, আমিও আনন্দ করে নিই, তারপর আমরা ধীরে সুস্থে আবার বসবো। বলে আচ্ছা। তো এই হচ্ছে ব্যাপার। চা খেলাম একটুখানি, খেয়ে এবারে যাই দেখি একটু বসি গানটা নিয়ে, আর তো এখন কোনো কাজ নেই।
এই দেখুন, বলছিলাম না আমাদের বাড়িটাকেও আলো দিয়ে সাজিয়েছে। এই যে দেখুন, সামনের দিকে আরও আছে, সে দীপাবলির দিন দেখাবো।
তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হলো। আমার ছেলে যথারীতি খায়নি, সে দাদাদের সাথে গিয়ে এগরোল খেয়ে এসছে। মা তো আর খেতে চায়ও নি, আর আমিও আর খাওয়ার নাম উচ্চারণ করিনি। অ্যাসিড হয়ে যাবে না, ওর উপরে কেউ খায়। আমি বলি যদি খিদে পায় তাহলে তুমি প্রতিদিনের মতন যদি খিদে পায় মুড়ি খেয়ে নেবে। আর আমাদের একটু রুটি তরকারি করলাম। ডাক্তার সাহেব এই মিনিট দশ পনেরো হলো এসছে, এসে মানে এত খিদে পেয়েছিল, আগে কোনো রকমে জামা কাপড় ছেড়ে খেতে বসে গেছে। সারাদিন নাকি তার খাওয়া হয়নি, একটা এগরোল খেয়ে ছিল। তা ওই একটু কফি করে দিলাম, একসাথেই কফি রুটি তরকারি সব খেয়ে নিয়েছে। আর আমি তো রান্না করতে করতেই খেয়ে নিয়েছি, কি করব দেরি হয়ে যাচ্ছে, সেই জন্যে চট করে ওই রান্না ডাক্তার সাহেবের জন্য রান্না করতে করতেই হাতে হাতেই দুটো রুটি একটু বেগুন ভাজা নিয়ে খেয়ে নিয়েছি। ব্যাস এই একটু পাম্পটা চালিয়ে দিয়ে এলাম। এবার টুকটাক কাজগুলোকে সারতে হবে। পাম্প চালিয়ে এলাম, জামা কাপড়গুলো একটু মেলে দেবো, তারপরে গেটে তালা দেবো। সেদিনকে জানেন তো বলতে ভুলে গেছি আপনাদের, সেদিনকে ওরকম তখন অনেকটা রাত হয়ে গেছে, সেদিনকে মনে নেই যে গেটে তালা দিতে হবে, ওই ওর জন্য অপেক্ষা করছিলাম আর কি। সেদিনকে রাত্রি দুটো না আড়াইটার সময় ফিরেছে। তা রাত তখন প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম বেজে গেছে, আমার মনে নেই। আমি দৌড়ে গিয়ে গেটে তালা দিতে যাচ্ছি, হঠাৎ না পুরো পরিষ্কার দেখছি কে একটা, মানে ওই যে আমাদের যে এরিকা পাম গাছগুলো পরপর পরপর সাজানো রয়েছে এই যে আমার ঘরের সামনে, পিছন দিয়ে না কে একটা পুরো দৌড়ে স্যাট করে চলে গেল জানেন। দিয়ে আমি আবার গেটে তালা দিয়ে না চুপ করে দাঁড়িয়ে আছি যে তুই গাছের এই দিক দিয়ে বেড়া, আমি দেখবো কে তুই। সে কি আর বেরোয়, সে তো আমাকে দেখতেই পেয়েছে না যে আমি গেটে তালা দিচ্ছি। সে মনে হয় অন্ধকারের ওইদিকে লুকিয়ে গেল জানেন। এই এক্ষুনি আমার বরকে বলছিলাম, বলে কি হ্যাঁ আছে তো, ওটা কালপুরুষ, রাত্রেবেলায় ঘুরে বেড়ায়। আমি হ্যাঁ কালপুরুষ না হাতি পুরুষ। ওই ওইখানে আলো নিভিয়ে দেওয়া হয়েছে, এত বড় এরিয়া তো, আর কে এখানে আসছে কি চুরি করতে, চারিদিকে কত জিনিস ছড়ানো হয়ে থাকে, পড়ে থাকে। যদিও আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো আর বাইরে রাখি না, সব ঘরের ভেতর ঢুকিয়ে নিই, তবুও ওদের কত কি জিনিস দরকার হয় কি হয়। হ্যাঁ আমি বলি ওই ওই রাত হলেই সব ওই চুরি করতে আসে এখানে। হ্যাঁ বলে কি না কালপুরুষ, আমি বলি মা বলে না কালপুরুষ, আমি বলি হ্যাঁ কালপুরুষ ওখানে। যাই হোক চলুন তাহলে আর কি আজকের মতন রাখছি। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দেবেন।